সড়ক নিরাপত্তামূলক প্রশিক্ষণ কর্মশালা, বিট পুলিশিং ও হাইওয়ে পুলিশের সাথে মতবিনিময়, যানবাহন মালিকদের সাথে বিনিময়, উন্মুক্ত জলাশয়ে মৎস্য অবমুক্তকরণ, মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান উপদেষ্টা ও সংশ্লিষ্ট উপদেষ্টাদের মূল্যবান বাণী এবং দেশের সকল বিশেষজ্ঞদের লেখা নিয়ে নিরাপদ নামে একটি স্মরণিকা প্রকাশ, বাইশে অক্টোবর জাতীয় নিরাপদ সড়ক দিবস উদযাপনে উপলক্ষে সরকারি কর্মসূচিতে অংশগ্রহণ এবং নিশ্চয় কেন্দ্রীয় শাখা পর্যায়ে নিজস্ব কর্মসূচি পালন। আমি আজকে অত্যন্ত দুঃখের সঙ্গে একটি কথা বলতে চাচ্ছি। গত সাত বছর নিরাপদ সড়ক দিবস এইটি পালিত হয়েছে, সভা, সেমিনার, সঙ্গে গেছে একটি র্যালি। এবার শুনছি যে তারা র্যালিটি হবে না, দোহাই। আমি জানি না তাদের মাথায় কে জিনিসটি ঢোকালো, তবে তারা যদি নাও করে আমরা কিন্তু এই র্যালি অবশ্যই শহরে আমরা করব ইনশাআল্লাহ। সড়ককে নিরাপদ করার দায়িত্ব সরকারের, আমরা হলাম স্টেক হোল্ডার। অতীতে যখন যে সরকার দেশ পরিচালনা করেছে স্বভাবতই সড়ক নিরাপত্তার দাবি দেওয়া নিয়ে তাদের কাছে যেতে হয়েছে। তার মানে এই নয় যে আমি বা আমার সংগঠন সেই সরকারের অংশ। শুধুমাত্র আমাদের আন্দোলনকে দমিয়ে রাখার জন্য একটি অশুভ চক্র সুকৌশলে রাজনৈতিক ট্যাগ লাগিয়ে দিয়েছে। যখন যে সরকার ক্ষমতা এসেছে আমাকে বানিয়েছে তার বিরোধী দলের লোক। অত্যন্ত পরিতাপের সাথে বলতে হচ্ছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকেও কান ভারী করা হচ্ছে এই বলে যে আমি পতিত সরকারের লোক। দুঃখ ভারাক্রান্ত মনে বলতে হচ্ছে, একত্রিশ বছর ধরে দেশের মানুষের কল্যাণ নিরলসে কাজ করে যাওয়া সংগঠনটিকে সকল সরকারের কাছে অবহেলিত ও নিগৃহীত হতে হয়েছে। আপনারা নিশ্চয়ই জিনিসটি খেয়াল করেছেন, আপনারা অবগত আছেন।